আমি দশটা সাবজেক্টে নাইন পাইছি।
আর এমনি তোমার এই পড়াশোনার পাশাপাশি তোমার অন্য কোনো হবি আছে কিনা, মানে তুমি কি করতে পছন্দ করো? ইংলিশেও বলতে পারো if you want.
Mm, play guitar, yeah, a little bit of boxing, cycling.
Guitar বাজায়।
একুশে আগস্ট যুক্তরাজ্যে GCSE এবং তার সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে, যেখানে প্রায় এক মিলিয়নের কাছাকাছি শিক্ষার্থী এবারে GCSE পরীক্ষায় অংশ নিয়েছিল। তবে গত বছরের তুলনায় এবার পাশের হার কিছুটা কমেছে, যেখানে গত বছর ছিল সাতষট্টি দশমিক ছয়, সেটি এবার কমে দাঁড়িয়েছে সাতষট্টি দশমিক চার। ব্রিটিশ বাংলাদেশি শিক্ষার্থীরাও বরাবরের মতো এবারও ভালো ফলাফল অর্জন করেছে GCSE পরীক্ষায়। তবে আমার সাথে দেখছেন আয়ুষ সাহাকে, তিনি অসাধারণ সাফল্য অর্জন করেছেন এবারে GCSE পরীক্ষাতে, সব কয়টি সাবজেক্টসে গ্রেড নাইন অর্জন করেছেন।
I got all nines for the ten subjects that I took for G C S E. I took maths, all the sciences, so physics, chemistry, biology, English, and technology, French, geography, and economics
From where?
from Queen Elizabeth's School.
আমরা খুব খুশি আসলে সে খুব খুব হার্ড ওয়ার্ক করেছে, সে আসলে ব্যালেন্স করে পড়তো। সে ছোটবেলা থেকে ব্রাইট ছিল আসলে, সে প্রত্যেকটা গ্রামার স্কুলে টিকেছে এবং সে সবসময় পরীক্ষা ভালো করতো। আর সে নিজের পড়া নিজেই পড়ে। আসলে আমরা বেশি এরকম দেখি না যে সে কী পড়ে, সে জানতো সে কী পড়তে হবে এবং সবসময় বলতো, মাঝে মাঝে বলতো GCSE is easy. তো আমার কাছে একটু ওরি লাগতো যে আসলে এত ইজি বলছে কেন, কিন্তু সে জানে সে কী পড়ছে বা কী করবে, কতটুকু পড়ে।
আসলে মা বাবা হিসেবে আমরা শুধু গাইড দিয়েছি ও কি করছে, ফলো আপ করা, স্কুলের সাথে রেগুলার কানেক্ট করা, যে হোমওয়ার্ক করছে কিনা, স্কুলের পরীক্ষাগুলো কেমন করছে, এটা একটু সবসময় নজরে রাখা আর কি। জাস্ট দেখা যে ও লাইনচ্যুত হয়ে যাচ্ছে না। আজকালকার যেহেতু যেটা বললেন আগে, ও social media is very like বাচ্চাদের খুব ডিস্টার্ব করছে, সো ওইটা যাতে বেশি না করে, একটা ব্যালেন্স থাকে যে সবসময় ও মোবাইলে না থাকছে, খেলছে, বকা দেওয়া, এর জন্য মা বাবার প্রতি বাচ্চারা একটু রেগেও যায়।
বর্তমানে ছেলেমেয়েদের ভালো ফলাফল অর্জনে সবচেয়ে বাধা হয়ে দাঁড়িয়েছে সোশ্যাল মিডিয়া, এ থেকে দূরে রাখা কঠিন হয়ে দাঁড়িয়েছে। তবে আয়ুষ সাহার পিতামাতা জানালেন, সব কিছুতে ব্যালেন্স করেই পড়াশোনা চালিয়ে যেতে হবে ভালো ফলাফল অর্জনের জন্য।
তা আমরা যেটা করেছি আসলে, বা এখন তো যুগটা তো সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা একদম পুরা স্টপ করা যায় না। তো আমরা বলেছি সবসময়, দেখো তোমার লেখাপড়ার জন্য যতটুকু টাইম দরকার এটা ফার্স্ট প্রায়োরিটি দিবা, বাকি সময় তুমি যখন রেস্ট করবা তখন তুমি হয়তো সোশ্যাল মিডিয়া দেখবা অথবা সামথিং রিলেটেড তোমার স্কিল ডেভেলপ করবে এরকম কিছু দেখবা। তো সে ব্যালেন্স করেই করেছে। আমরা গার্ডিয়ানদেরকে বলবো যে একদম বন্ধ করে দিলেও কিন্তু ছেলেদেরকে এটা ডিপ্রাইভ করা হবে, তারা ওয়ার্ল্ড থেকে ডিসকানেক্ট হয়ে যাবে।
My future plans, I'm looking into engineering. I might go to university or do like a degree apprenticeship.
Any any university?
Um, I haven't chosen yet, but maybe like Imperial or Oxford or one of those.
ব্রিটেনে বাংলাদেশি কমিউনিটির ছেলেমেয়েরা বিশ্বখ্যাত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। আয়ুষ শাহ জানালেন তার স্বপ্ন রয়েছে ক্যামব্রিজ অথবা ইম্পিরিয়ালে পড়াশোনা করবেন, হবেন ইঞ্জিনিয়ার এবং কমিউনিটির মুখকে উজ্জ্বল করতে চান আয়ুষ সাহা। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।